স্যার, কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা হয়েছে এবং সেই মামলা নিয়ে আপনি আমাকে একটা কিছু বলছিলেন। আমরা চাই দর্শকদের সামনে আপনি বলুন এই মামলাটা কেন হলো এবং কি কারণে এই জনস্বার্থ মামলা এবং কারা করলো এবং সেই পার্টিটাও শোনা যাচ্ছে নতুন, কি ব্যাপার?
দেখুন, গত পরশুদিন মামলাটা হয়েছে বাংলার বুকে যে বন্যা হয়েছে এবং মমতা ব্যানার্জি যে ঘাটালে মাস্টার প্ল্যান করতে ব্যর্থ, ওখানে দেব দাঁড়ানোর সময় এই অভিষেক ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি দেবের সাথে দাঁড়িয়ে বলেছিল কেন্দ্রের টাকা চায় না, মাস্টার প্ল্যানের টাকা সব দিয়ে দিলাম। কিন্তু মাস্টার প্ল্যান তো আজও হয়নি, আর কোনোদিন হবেও না। কারণ এই মাস্টার প্ল্যানের টোটাল টাকা 60% কেন্দ্র অলরেডি দিয়ে রেখেছে। আর মমতা ব্যানার্জি করবো বললেও হবে না, সেটা কেন্দ্রের পারমিশন চাই, কেন্দ্র পারমিশন দিয়ে রেখে দিয়েছে। শুধু কেন্দ্র বলেছে জায়গাটা রাজ্য সরকার একর করবে, জায়গা একর করবে না। কারণ এই মমতা ব্যানার্জির দল বলে আল্লাহ মেঘ দে, পানি দে, বন্যা দে, তৃণমূলের নেতাদের পকেট ভর্তি করে দে। অর্থাৎ বন্যা হলে তবে তৃণমূলের নেতাদের পকেট ভর্তি হবে, বন্যা হলে দেবের পকেট ভর্তি হবে, বন্যা হলে মমতা ব্যানার্জি এমএলএদের পকেট ভর্তি হবে, বন্যা হলে তৃণমূলের প্রধানদের পকেট ভর্তি হবে, বন্যা হলে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বারদের পকেট, কারণ কেন্দ্রের কাছে টাকা চাইবে, কেন্দ্র দেবে, সেই টাকা লুটে পুটে খাবে। যেমন আইলার নাম করে কোটি কোটি টাকা কেন্দ্রের হিসাব দিতে পারেনি, সব লুটে পুটে খেয়েছে। ঠিক 26 সালের আগে যদি এরকম বন্যা টন্যা না হবে, তাহলে 26 সালে ইলেকশন করতে গেলে যে মাল দরকার সে মালটা পাবে কোথায়? সেই জন্যই তো উনি বলেছেন ম্যানমেড বন্যা, ওই জন্যই তো উনি ম্যানমেড। এদিকে নিজেই বন্যা করলো আর ঘাড়ে চাপালো ডিবিসি, কারণ জলটা যেহেতু ডিবিসি ছিল, কিন্তু ডিবিসির ওখানে যে রাজ্যের ইঞ্জিনিয়ার, রাজ্যের প্রতিনিধি থাকে, তার প্রমাণ কদিন আগে পদত্যাগ করল। তার মানে ওদের নেতারা বা ওদের প্রতিনিধি ওখানে ছিল। মমতা ব্যানার্জি টোটালটাই মিথ্যে কথা বলে গেল। অর্থাৎ মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী, অর্থাৎ মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে উনি মিথ্যেটাকে এমন সুন্দর পরিবেশন করতে পারে যে মানুষ গদগদ করে খায়। কিন্তু মূর্খ মানুষরা খেলেও বা ওনার দলের পাঁচাটা গোলামরা খেলেও আম জনতার শিক্ষিত মানুষরা কিন্তু ওনার এই জাল জুচ্চুরি, ফেরেববাজি কথাবার্তা সবটাই ধরে ফেলেছে। তাই ভারতীয় অবহেলিত পার্টি বলে একটি পার্টি, তার প্রতিনিধি হিসাবে সুশান্ত জানা বলে একজন ব্যক্তি মামলাটা করেছে। আমরা তার প্রতিনিধি হিসাবে মামলাকারী, উনি মামলা করেছেন, আমরা অ্যাডভোকেট হিসেবে সেই মামলাটা করেছি। আজকেও আনন্দবাজার পত্রিকাতে বেরিয়েছে, আগেও বেরিয়েছে। তা এই পার্টিটা তৈরি হয়েছে, আমরা মামলা করতে গিয়ে যেটুকু জানতে পেরেছি যে এই পার্টিটা খুব শীঘ্রই রাজ্য কমিটি এবং জেলা কমিটি এবং বুথ স্তর, ব্লক স্তর, অঞ্চল স্তর পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। কারণ ওদের সাথে কথা বলে যেটুকু আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি, ভারতবর্ষ এবং বাংলার বুকে যে পার্টিটা তৈরি হলো, ভারতীয় অবহেলিত পার্টি, শর্ট নেম বাপ, দিল্লিতে আপ, বাংলায় বাপ। বাংলার বুকে ম্যাক্সিমাম লোক বলছে যে তৃণমূল আর বিজেপি সেটিং, যদি সেটিং না হবে তাহলে আপ মন্ত্রীকে, আপের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলো, এখানে এখনো পর্যন্ত অভিষেক গ্রেপ্তার হলো না কেন? এখানে মমতা ব্যানার্জি গ্রেপ্তার হলো না কেন? এখানে রাষ্ট্রপতি শাসন জারি হলো না কেন? এত ইস্যু, আর যেখানে এত বড় বড় ইস্যুতে সবেতেই অভিষেক ব্যানার্জির নাম পাওয়া যাচ্ছে, তথাপি সেই জন্য বাংলার মানুষ বিজেপির প্রতি বিশ্বাস রেখেও আবার বিশ্বাস হারিয়ে মানুষ তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়েছে, কিন্তু
বিকল্প কাউকে পাচ্ছে না।
বিকল্প পাচ্ছে না। বিকল্প, কারণ বামফ্রন্ট 25 বছর রাজত্ব করেছে, ধর্ম আফিনের নেশা, ইংরেজি তুলে দাও, বাংলা গদগদ করে খাও, মাদ্রাসাগুলো সন্ত্রাসবাদীদের আখড়া, বুদ্ধদের বর্তমান ইত্যাদি বিভিন্ন কারণে, এবং 35 বছর টেস্টেড বাংলার বুকে, সেই জন্য বাংলার মানুষ আর সিপিএম বা বামফ্রন্টকে ফিরিয়ে আনবে না। উঠলো নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী খুব তর্জন গর্জন করলো, বললো আমরা মুসলমান পার্টি না, আমরা একটা সেকুলার পার্টি, খুব তর্জন করলো, এই অভিষেকের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, অভিষেককে হারিয়ে তৃতীয় স্থানে নামিয়ে দেবো, তর্জন গর্জন করে লাস্টে দেখা গেল উনি অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালেন, অর্থাৎ ওনার ইমেজ তলানিতে থেকে গেল, উনি হিরো থেকে জিরোতে। তাই বাংলার বুকে অল্টারনেটিভ পার্টি মানুষ খুঁজছে যে কাকে ভোটটা দেবো বিশ্বাস করে, সেই জায়গাটা আজকে বাপ ভ্যাকুমটা পূরণ করার জন্য এসেছে। তবে ওদের রাজ্য কমিটি বিভিন্ন হাতে যখন রাজ্য কমিটি হবে, জেলা কমিটি হবে, শুনতে পাচ্ছি যে কদিন আগেই আমাদের বসিরহাট কেন্দ্রে হাজি নুরুল সাংসদ মারা গেছে, ওখানে ইলেকশন ঘোষণা হবে, ওরা নাকি ওই ইলেকশনে প্রার্থীও দেবে, ওদের নাকি প্রার্থীও সিলেক্ট হয়ে গেছে, কে প্রার্থী হবে সেটাও সিলেক্ট। আবার শুনতে পাচ্ছি এই পার্টিতে বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম অনেকে গোপনে যোগাযোগ রাখছে, এমএলএ এমপিরা যোগাযোগ রাখছে, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট যোগাযোগ রাখছে, অনেক হলিউড বলিউড তারাও যোগাযোগ রাখছে। কারণ অল্টারনেটিভ মানুষ চাইছে। তাই এ যদি অল্টারনেটিভ হিসাবে দাঁড়াতে পারে বাংলার বুকে, তাহলে বাপ বাপই হয়ে যাবে।
আর যেটা বলছি যে এই যে ডিবিসি নিয়ে যেটা আপনি বললেন, এইখানে যে বারবার করে মিথ্যে কথা বলছে, তো সেটা ডিবিসি মুখ্যমন্ত্রীর ওপরে কোনো রকম স্টেপ নিতে পারে না আইনানুগভাবে, বা ধরুন তাদের যে কাগজপত্র আছে সেই কাগজপত্র দেখিয়ে?
দেখুন, স্টেপ তো অনেক কিছু নেওয়া যায়। স্টেপ নিল, টাকা বন্ধ করে দিল 100 দিনে, হিসাব দাও টাকা নাও। স্টেপ মিথ্যে কথা আপনি একটা বাংলার মুখ্যমন্ত্রী, অ্যাডমিনিস্ট্রেটর, চিফ মিনিস্টার, তিনি যদি মিথ্যে কথা বলে এবং মিথ্যেটাকে এত সুন্দর, এই মমতা ব্যানার্জি যখন যুব কংগ্রেস করতো, অধীরকে টিকিট দেওয়া হবে না, শঙ্কর ঘোষকে টিকিট দেওয়া হবে না বলে কালো শাল নিয়ে গলায় ঝুলতে গেল। নাটক নাটক। এই মমতা ব্যানার্জি নেচে নেচে নাটক করে এত সুন্দর মিথ্যা কথা বলতে পারে, মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে, যে সেটাকেই বাংলা গদগদ বললো না, ফোঁস করো, ডাক্তারদের আন্দোলন শুরু, ফোঁস করতে শুরু করলো। উদয়ন গুহ ফোঁস করতে শুরু করলো, আরো এমএলএ ফোঁস করলো। এই মহিলাটি আজকে বাংলার বুকে ট্রাস্টেড হয়ে গেছে, মিথ্যা স্ত্রী লগ্নে জন্ম হয়েছে বলে মমতা ব্যানার্জির নাম হয়ে গেছে। এই মমতা ব্যানার্জি ডক্টরেট ছিল, উঠে গেল। এই মমতা ব্যানার্জি অগ্নিকন্যা ছিল, উঠে গেল। এই মমতা ব্যানার্জি সততার প্রতি উঠে গেল। তাহলে এই মমতা ব্যানার্জির আস্তে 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 সব উঠে যাচ্ছে, উঠতে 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 লাস্টে কালীঘাটে ছাতে গিয়ে না পড়ে।
স্যার, অধীর রঞ্জন চৌধুরীর কথা যখন তুললেন আপনি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খুব আনন্দ পাচ্ছে রাজ্য কংগ্রেসের সভাপতি পদ থেকে যেহেতু তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন, অধীর রঞ্জন চৌধুরীর ইস্তফা অ্যাকসেপ্ট করে নিয়েছে, অন্য কেউ হয়েছে যাকে কেউ চেনেই না, এটা নিয়ে কি বলবেন? মানে এটা তৃণমূলের আনন্দ আবার কি আছে?
কেন ওটা কংগ্রেস দেখুন,
মানে তৃণমূল আনন্দ পাচ্ছে কেন?
আরে আনন্দ তো আছে, আপনি আমার বিরোধিতা করছেন, আপনি যদি সরে যান, জায়গাটা ভকম, আপনার ভক্ত লোক চলে আসে, আনন্দ হবে না? আমার প্রতিপক্ষ উকিল, বিকাশ রঞ্জন। এখন বিকাশ রঞ্জন এলো না সেই মামলা, বিকাশ রঞ্জনের জায়গায় একটা কচি জুনিয়র উকিল দাঁড়ালো, তা আমি তো টেক্কা মেরে জিতে যাবো। সেই রকম যে একটা প্রতিপক্ষ অধীর ছিল আউট, এখন একটা জুনিয়র ছেলে টেক্কা মেরে জিতবো, এই জন্যই আনন্দিত।
তার মানে আমি যদি ঘুরিয়ে একটা প্রশ্ন করি যে কংগ্রেসের সর্বভারতীয় কংগ্রেস তৃণমূলকে সমর্থন করছে, তার মানে বকলমে বলা যায়।
আরে কংগ্রেস আর তৃণমূল পার্থক্য আছে। তৃণমূল যখন জন্ম হয়েছিল তখন শুধু তৃণমূল করেনি, সাথে কংগ্রেসকে জুড়ে। তাহলে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস ভেঙেই তো তৃণমূল, কংগ্রেস ভেঙেই তৃণমূল।
একদম
আজকে 31টা এমপি, 29টা, আর কেন্দ্রে সেই কংগ্রেস।
29টা।
এই মমতা ব্যানার্জি ঝান্ডাটা সেই তেরঙ্গা, হাতের জায়গায় যেরকম, এই মমতা ব্যানার্জি শুধু তৃণমূল নাম রেখে জিততে পারত, এই জন্য কংগ্রেসকে সবসময় রেখেছে। আর বলে দিই, এই যে ক্ষমতায় 11 সালে এসছে না, যদি প্রণব মুখার্জি না থাকতো আর প্রদেশ কংগ্রেসের সভাপতি মানস ভূঁইয়া যদি না থাকতো, তাহলে ওই সময় কংগ্রেস তৃণমূল জোটও হতো না আর বামফ্রন্ট হারত।
আচ্ছা, এবার একটা অন্য প্রসঙ্গে আসছি, যেটা হচ্ছে আপনাদের তো মানে এই ডিভিসির জল নিয়ে যে বক্তব্য, মানে যেটা আপনারা মামলাটা করেছেন, আমরা যতদূর শুনেছি প্রধান বিচারপতি এই মামলাটাকে অ্যাকসেপ্ট করেছেন। তাহলে এখন আপনারা কি দাবি করছেন, মানে কি চাইছেন রাজ্য সরকারের কাছ থেকে?
দেখুন, আমরা কি চাইছি, আমরা কি চাইছি না, সেটা আমরা মহামান্য আদালতে রিট ফাইল করে জমা দিচ্ছি। আমরা পরিষ্কার বলতে চাইছি যে বাংলার মুখ্যমন্ত্রী ওই ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে টোটালটাই মিথ্যে কথা বলেছে। উনি 60% কেন্দ্র টাকা দিয়েছে এবং অনুমোদন দিয়েছে। উনি রাজ্য সরকারকে যে অধিগ্রহণ করা দরকার সেটা বাস্তবায়িত হয়নি এবং উনি মাস্টার প্ল্যানটাকে বাস্তবে রূপ দিতে চাইনি ইচ্ছা করে। এবং আজকে যে জেলাতে জেলাতে বন্যা হচ্ছে, খানাকুল থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ থেকে, সবটাই মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত ম্যানমেড বন্যা, এটাকেই আমরা তুলে ধরছি। এবং মাস্টার প্ল্যান অতি সত্বর যাতে বাস্তবিত হয়, কেন্দ্রের টাকা পড়ে রয়েছে, অনুমোদন পড়ে রয়েছে, সেটা অতি সত্বর যাতে বাস্তবিত হয়। এবং আপনাকে বলে দিই, বাপ শুধু আজ লঞ্চ করেই একটা করেছে, দ্বিতীয় আবার একটা করবে, মানে রাজ্য সরকারকে মামলাতে নাবিশ্বাস উঠিয়ে দেবে বাপটা।
স্যার, নতুন যে পুলিশ কমিশনার হয়েছে কলকাতায়, তিনি কিন্তু মানে আন্দোলনকে আটকাবার জন্য 2 মাসের একটা ইনজাংশন জারি করেছেন, যেটা 163 বলা হচ্ছে, যে 4 জনের বেশি লোক গ্যাদারিং করতে পারবে না পুজোর সময়, যেখানে দুর্গা পুজো একটা উৎসব, বাঙালিরা এই উৎসবে মাতবেন, অনেকে মাতবেন হয়তো, অনেকে নাও মাততে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ বাঙালিরাই এই উৎসবে মেতে উঠবেন। কিন্তু সেইখানে এই ধরনের একটা ইনজাংশন জারি করা, এটা কি ঠিক হলো? এবং কেন ভয় পাচ্ছেন কেন, মানে কিসের ভয়?
পুজো মণ্ডপেও তো হতে পারে, মণ্ডপের ভেতরেও তো আন্দোলন হতে পারে, রাস্তায় করবে না মণ্ডপে করবে, রাস্তায় করবে না পূজা মণ্ডপে করবে, রাস্তায় করবে না সপ্তমীর দিনে করবে না অষ্টমীর দিনে করবে, অষ্টমীর দিনে করবে না নবমীর দিনে করবে, নবমীর দিনে করবে না বিসর্জন দেবে, তখন বিসর্জন কি করে আসতে হবে? বিসর্জন কি করে আসতে হবে? মা দুর্গার বিসর্জনটা কিভাবে আটকাবে? অর্থাৎ এটা পুলিশ যে নিকম্মা হয়ে গেছে, পুলিশ যে আইনকে মিসইউজ করছে এবং সনাতনীদের পুজোতে, সর্বশ্রেষ্ঠ পুজো মা দুর্গার পুজোতে যে দাগ দিতে পারে, এটা প্রমাণ হয়ে গেল।
স্যার, আমি একটা ছোট্ট কথা, মানে এটা মানে একটা অন্য প্রসঙ্গ চলে আসছে এই কারণেই, কারণ এই পুজোটা বেশি সবাই করে, মুসলিমরাও করে, হিন্দুরা করে, খ্রিস্টানরা করে, কিন্তু মেনলি এই পুজোটাকে বলা যায় হিন্দুদের পুজো। কিন্তু সেইখানে যদি এটা যদি মুসলিমদের ক্ষেত্রে হতো বা খ্রিস্টানদের ক্ষেত্রে হতো, এই জিনিস মমতা ব্যানার্জি করতে পারতেন?
কদিন আগেই তো মহরম হয়ে গেল, কদিন আগেই নবী দিবস হয়ে গেল,
কার্নিভাল হওয়ার মঞ্চে, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থাকার মঞ্চে, রাজ্যের মন্ত্রীরা দাঁড়িয়ে থাকার মঞ্চেও থাকতে পারবে না।
করতে পেরেছে? 144 ধারা করতে পেরেছে? নবী দিবসে 144 ধারা করতে পেরেছে? নবী দিবসে হাওড়াতে 144 ধারা করতে পেরেছে?
এই আইন আপনার কিন্তু এই সপ্তাহ তাহলে যদি এই আইনের
নবী দিবসে পিলখানাতে 144 ধারা করতে পেরেছে? নবী দিবসে পার্ক সার্কাসে 144 ধারা করতে পেরেছে? নবী দিবসে রাজাবাজারে 144। অর্থাৎ মুসলমান ভোট ওদের পকেটে আছে, হিন্দু ভোট ওদের পকেটে নেই।
যে আইন এসেছে হাইকোর্টে হয়েছে, করার কোনো কারণ হাইকোর্ট বন্ধ হবে তার আগে এটা রিভিউ করে।
কারণ 35% মুসলমান ভোট আর 10% হিন্দু ভোট পেলেই ও জিতে যাবে।
আমি আপনাকে হাইকোর্ট বিরক্ত এই যে
আর
এটা লাগু হয়েছে না
বিজেপি 65 নিয়ে খেলতে শুরু করে, -35, 65-র মধ্যে কত পেলে জিততে হবে?
কারণ আমার ভুলে গেছে।
আবার সেখানে শুভেন্দুর মতো নেতা বলছে সবকা সাথ সবকা বিকাশ চাই না, সংখ্যালঘু চাই না, তারা মমতার দিকে ঠেলে।
আর আপনার যদি সৎসাহস থাকে আপনি কার্নিভালের হ্যাঁ, আপনার থেকে কেন
এই জন্যই বাপের জন্য
আচ্ছা, এইখান থেকে কি বিজেপি বারবার করে পিছিয়ে যাচ্ছে এই কারণে পশ্চিমবঙ্গে?
এখানে এই এলাকাটাও তো আপনি এর মধ্যে রাখেন।
বিজেপির দুটো তিনটে কারণে পিছিয়েছে।
এই জোনটা, যে জোনটা দিয়ে হবে, সেই জোনটাও তো আপনার এই
একটা হচ্ছে সংখ্যালঘুদের আপন করতে পারেনি, বিজেপি আপন করতে পারেনি।
তখন আপনি আন্দোলন করতে পারবেন তো?
আর বিজেপির নেতাদের উদ্ধত্ত আচরণ,
নাকি তখন রাজ্যের প্রাণের হুমকি জানাবে এই সমস্ত আইন
ধর্মান্তের পক্ষে আচরণ, জয় শ্রীরাম জয় শ্রীরাম, কোনোদিনই একটা হবে না হিন্দুরা, এটা বাংলা, অন্য রাজ্যের সাথে একে তুলনা করলে হয় না, অর্থাৎ মাইনাস হয়ে যাচ্ছে।
আপনার এই আর একটা ব্যাপার কি, যেহেতু উৎসব চলে এসেছে, ওপর দাঁড়িয়ে উৎসব
2 নম্বর হচ্ছে বাংলার বুকে যে ধরনের সাধারণ মানুষ আন্দোলন করে এই
ছিল, আমাদের রাজ্যের সেই জায়গায় মানুষ আন্দোলন চালাচ্ছে। ছোট হলেও মাঝারি হলেও আন্দোলন আন্দোলন,
ডাক্তারকে নিয়ে আন্দোলনে, যে আন্দোলনের রূপরেখা, যে আন্দোলনের ভীষণ দেখিয়ে দিল, বাংলার মায়েরা, বুবুরা, খালারা, পিসিরা, মাসিরা দেখিয়ে দিল, সারা বাংলার রাজনীতি দলগুলোকে চমকে দিয়েছে।
আমি সেজন্য বলতে পারি যে তারা বলেছে উৎসবের ছোট হোক বড় হোক হোক
এই আন্দোলন জীবনে কোনোদিন হয়নি, 42 সালেও আন্দোলন হয়নি, 47 সালেও আন্দোলন, এত বড় আন্দোলন, এটা ইন্টারন্যাশনাল হয়ে সেই আন্দোলনকেও কাজে লাগাতে পারে।
তাহলে আমার বক্তব্য হচ্ছে এইটা সরকার
এবং বড় বড় কেসে
সময় ডেলিগেটরা যারা এই বিশ্ব বাংলার
এই যে অভিষেক ব্যানার্জি মাথা, এই মাথাটাকে সিবিআই বারবার হাতের কাছে পেয়েও ছেড়ে দিচ্ছে। এরা সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে, হাইকোর্ট চলে যাচ্ছে, সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে, বড় বড় উকিল জানা করাচ্ছে, দিয়ে স্টে নিয়ে নিচ্ছে। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় বিজেপিকে নিতে হচ্ছে।
এই জায়গাটাকে ক্লিয়ার রাখতে হবে। বাইরে থেকে
নাম্বার 3, বিজেপিতে এককালে দিলীপ ঘোষ
রাজ্যের
ডাকা বুকা বললেওয়ালা মমতার সাথে চোখ চেক রেখে টক্কর নেবার মতো লড়াই দিয়েছিল। তাই দিলীপ ঘোষের নেতৃত্বে অনেকটা দলটা এগিয়েছে। দিলীপ ঘোষের পর থেকে যখন এই দল বিজেপি তৃণমূল থেকে আসা লোকেদেরকে টিকিট দিতে শুরু করলো,
ট্রেনিংও হবে, আবার তারা চাকরি।
তৃণমূল থেকে এলেই টিকিট, তৃণমূল থেকে এলেই ঝাঁপ মারলেই টিকিট, তৃণমূল থেকে লাফ মারলেই টিকিট, এই যে রেওয়াজ আর পূর্ণ কর্মীদেরকে তাই এই জায়গাটা বিজেপি ছাড়িয়ে গেল।
করা ট্রেনিং সেটাকে বলা হয়। ট্রেনিংও হবে, আবার তারা
আর এবারে লোকসভাতে একটা মুসলমানকে টিকিট না দেওয়ার কারণে একেবারে মমতা ব্যানার্জি ঝেঁটিয়ে ভোট পেয়ে গেল মুসলমান।
কারণ এদের তো সবকিছু নোয়া এবং যেতে হবে না।
কারণ মমতা ব্যানার্জির তো ফিক্সড আছে 35, 10 এদিক ওদিক করে লক্ষ্মীর ভান্ডারে এটা ওটা
এই যে
পেয়ে গেলেই হয়।
দিয়ে হয়ে গেল। আর ওকে তো সেটা, আর ও তো আগে থেকেই দিয়ে দিচ্ছে, বিশেষ করে শুভেন্দু আসার পরে আরো দিয়ে।
মানে বলতে পারেন অনেকটা শুভেন্দু অধিকারী এই পরিস্থিতির জন্য দায়ী।
আমার তো মনে হচ্ছে শুভেন্দু তৃণমূলের হয়ে ব্যাটিং করছে কিনা আন্ডারগ্রাউন্ডে সেটা বোঝা মুশকিল।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছে সেই মামলার সংক্রান্ত বিষয় আগামী দিনে কি হবে তার পুঙ্খানুপুঙ্খ আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।